আল্লাহর পথে যারা কাজ করে যায় ভয় নাই, ওরে কোনো ভয় নাই। নারে তাকবীর, ভয় নাই ওরে কোনো ভয় নাই। ভয় করবেন না দাদা, এই আল্লাহর ঘরের আবাদ করার জন্য প্রাণ খুলে দান করে নেন। আলহামদুলিল্লাহ। কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা। নারাই তাকবীর। কুড়ি হাজার টাকা আল্লাহ এখানে আমার দাদা ছিল, মসজিদ আবাদ করার জন্য দিল। যে উদ্দেশ্যে করিল দান, তার দানকে কবুল করো আল্লাহ। হায়াত দারাজকে বাড়াইয়া দাও, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, পরকাল তুমি আল্লাহ জান্নাতবাসী করো। আল্লাহুম্মা আমিন।
একজন মাটির ভিতরে গায়ে লাগান তো মেয়েরা শুনে দিয়েছে আপনার।
মনে অত মনে নাই বাবা।
মানুষ মেম্বারকে ডাকেন, যে আপনার যে বাড়িতে ঘুমাচ্ছিলেন।
মাইনুল মানিরুল মানিরুল মেম্বার দাদা আমার যেখানে থাকুন আসুন একটু মুলাকাত করে যান। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধ দালান ঘর? মা বোন, এই বাড়ি ঘর সব পড়ে থাকবে আম্মা। এসেছিলাম খালি হাতে, যাব খালি হাতে। মা বোন আসেন। কেশিয়ার, কেশিয়ার নাকি পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ে নিলাম। করেন নারাই তাকবীর। আল্লাহ কেশিয়ার সাহেব আল্লাহ এখানেতে ছিল, মসজিদ আবাদ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন পাঁচ হাজার টাকা দিল। যে উদ্দেশ্যে করিল দান, তার দানকে কবুল করো পাক সুবহান। আমিন আমিন। मैं खता कार हो, मैं गुनेगार हो, मैं खता कार हो, मैं गुनेगार हो, मैं खता कार हो, मैं सिया कार हो, मैं गुनेगार हो, मैं सजावार हो, मैं सजावार हो, मेरे सजदों में, मेरे सजदों में तेरी हमदो सना मेरा कोई नहीं अल्लाह तेरे सवा, मेरा कोई नहीं अल्लाह तेरे सवा। मैं खता कार हूँ मैं गुनेगार हूँ, मैं खता कार हूँ मैं सियाह कार हूँ, मैं गुनेगार हूँ मैं सजावार हूँ। मेरे हमदो मेरे सजदों में, मेरे सजदों में तेरी हमदो सना मेरा कोई नहीं अल्लाह तेरे सवा। नारे तकबीर। मेरा कोई नहीं अल्लाह तेरे सवा।
টুনু শেখকে ডাকেন, টুনুকে ডাকেন, টুনুকে, টুনু টুনু শেখ।
টুনি টুনি শেখ দাদা কোথায় আছেন? আসেন দাদা, বিদায় নিয়ে চলে যাচ্ছি। একটা পাঁচ হয়ে গেছে দাদা আমার, দুই ঘন্টা পার হয়ে গেল। আলহামদুলিল্লাহ, যথেষ্ট আপনাদেরকে টাইম দিলাম, আল্লাহ আমাকে বলার তৌফিক দান দিল। আলহামদুলিল্লাহ, আপনারা যে উদ্দেশ্যে দান করলেন, কেউ বা দশ হাজার পাঁচ হাজার করে দান করলেন।
আর দশ মিনিট, আর দশ মিনিট সোলজারকে ডাকেন।
সোলজার, সোলজার দাদা আপনি যেখানে থাকুন আপনার অপেক্ষায় আছি, আপনি আসলে আমি বিদায় নিয়ে চলে যাব। আসেন দাদা, কোথায় আছেন? আসেন, বেশি টাইম নেবেন না, আসেন।
একবার মাটি ডায়লগ বলতে বলতে শুরু হয়ে।
মনে নাই অতটা, কত বদল মুখস্থ।
নতুন মেম্বার আসে না কি ব্যাপার,
নতুন মেম্বার আসেনি?
দেখাই করে না।
আসেন মেম্বার সাহেব, আপনাকে গ্রামের লোক বানিয়েছে, আপনি আসুন, যেখানে থাকুন আপনি মেহরবানি করে একটু তাড়াতাড়ি করে আসার চেষ্টা করুন। আপনি আসলে বিদায় নিয়ে চলে যাব। মা বোন, আপনারা যদি আপনাদের দেওয়ার মন থাকে একটু মা বোন তাড়াতাড়ি করে হাতটা বাড়িয়ে দিবেন, কিছুক্ষণের মধ্যে বিদায় নিয়ে চলে যাব। আম্মা বেশিক্ষণ আর দেরি করব না। আম্মা, বোন, বেটি, খালা আসেন, নতুন মেম্বার আসেন। খুব
মানিরুল প্রধান, মানিরুল প্রধান
হ্যাঁ, মানিরুল প্রধান, আপনি যেখানে থাকুন আসেন, একটু তাড়াতাড়ি করে আসুন, আপনি আসলে বিদায় নিয়ে চলে যাব।
বস্তা সিমেন্ট আরো ওই বিষয়
হ্যাঁ, মানিরুল প্রধান দশ বস্তা সিমেন্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আজকে আমি দেখলাম আমার দাদারা দানের জন্য তারা প্রতিযোগিতা করলো। রব্বুল আলামিন আল্লাহ তুমি সকলে মনের আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দিও। আল্লাহ সকলকে আল্লাহ যারা দিতে পারলো না এই মসজিদের জন্য দশ টাকাও, আল্লাহ তুমি তাদেরও হেদায়েত করিও, আল্লাহ তাদেরকেও তুমি সুস্থ রাখিও। যারা আল্লাহ এই মসজিদ আবাদ করার জন্য কেউ বা দশ, কেউ বা সিমেন্ট, কেউ বা ফ্যান, আল্লাহ কেউ বা টাকা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ তুমি সকলের দানকে কবুল করে নিও, পরকাল তুমি আল্লাহ জান্নাতবাসী করিও। হ্যাঁ, কে দিল?
খায়রন
ইউনুস আলীর স্ত্রী পাঁচ বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ। আমি তোমার সঙ্গী হতে চাই গো বন্ধু, আমি তোমার সঙ্গী হতে চাই। মা বোন, ওই বোন যদি পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারে, কোনো বোন নাই যে আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘর আবাদ করার জন্য তার পুঁজি থেকে পাঁচ বস্তা সিমেন্ট দিবে। আসেন মা বোন, কেউ আর পারবেন না সেই বোনের সঙ্গে সহযোগিতা করতে, সঙ্গী হতে। বোন আমার একটু চিন্তা করেন মা বোন, কমে যাবে না বোন, দিলে কমে যাবে না। আল্লাহ আপনাকে কোন দিক থেকে দেবে আপনি নিজেই বুঝতে পারবেন না। আম্মা, দান, দান এমন জিনিস, দান।
সাদিকুল দোকানদার, সাদিকুল দোকানদার, সাহারের
সাদিকুল দোকানদার কোথায় আছেন দাদা? অনেকটা রাত হয়ে গেছে দাদা আমার, আসুন একটু মোলাকাত করেন, আসেন দাদা।
সাহার বিশের দোকান আছে,
কিসের দোকান?
সাহার বিশ।
সাহার বিষের দোকান। আসেন দাদা, কোথায় আছেন? আসেন, অনেকটা টাইম হয়ে গেছে, আসেন একটু মেহেরবানি করে। আম্মা, দান এমন পাওয়ার, পৃথিবীতে যত ইবাদত আছে দানের মতো পাওয়ার জিনিস নাই। আম্মা, দান যদি আপনি করেন, আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে, ভাইজান আপনার উপর যদি রেগে থাকে, এই দানের কারণে রব্বুল আলামিন আল্লাহ নরম হয়ে যায়, আল্লাহর রাগ পর্যন্ত মিটে যায়। এই দানটার এত পাওয়ার, এত পাওয়ার। তাই মা বোন যারা এখনো ভাবছেন দেব কি দেব না, দেব কি দেব না, আম্মা ভাববেন না মা।
সেলিম শেখ আর ওয়াসিম, সেলিম শেখ আর ওয়াসিম আর ওয়াসিম।
সেলিম শেখ আর ওয়াসিম দাদা, আপনারা যদি ঘুমিয়ে থাকেন মেহেরবানি করে বলবো আপনারা একটু আসেন, দানগুলো দিয়ে যান, অনেকটা রাত হয়ে গেছে।
পানি খাবেন নাকি? এই পানি, পানি দাও।
হারিয়ে যাব একদিন আমি বলতে।